দেখা যায়। আমি একটা ভিডিও ক্লিপ দেখছিলাম যে একটা বাস, বাস ভর্তি প্যাসেঞ্জার চলছেন, আর প্রচন্ড হারে বৃষ্টি, ঝড়ো হাওয়া এবং বজ্র নির্ঘোষের সেই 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 কি বলা যায় বিদ্যুৎ চমকানো, আছড়ে পড়ছে যেন সেই বজ্র বিদ্যুৎ গাড়ির সামনে, গাড়ির সাইডে, গাড়ির পিছনে। এখন কোনো মতে বাস চালাতে চালাতে ড্রাইভার কোনো মতে বাসটাকে সেই বজ্র বিদ্যুৎ ভারী বর্ষণের হাত থেকে রেহাই পাচ্ছে না। আর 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 পর্যায়ক্রমে তার গর্জন বাড়তে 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 আছে। তো ড্রাইভার মানে বজ্রবিদ্যুৎ জানলা দিয়ে যেন ঢুকে যাচ্ছে। তখন বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর তারা সিদ্ধান্ত করলো এই এই বাসে নিশ্চয় কোনো এক পাপী মানুষ আছে, যার জন্য তাকে হত্যা করার প্রকোপে বজ্রবিদ্যুৎ যেন ঢোকার চেষ্টা করছে। যে পরীক্ষা করা হোক, সেই লোকটাকে যদি এখান থেকে বের করে দেওয়া হয় তাহলে আমরা বাসটাকে বাঁচাতে পারবো বা বাসের অন্যান্য প্যাসেঞ্জারকে বাঁচাতে পারবো। তখন বাসটাকে এক জায়গায় দাঁড় করিয়ে খুব কাছাকাছি একটা গাছের গাছ ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বজ্র বিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া সহ। তখন কন্ট্রাক্টর বললেন এক একজনকে নামতে হবে, ওই গাছটা ছুঁয়ে চলে আসতে হবে। তো এক একজন যাচ্ছে, গাছ ছুঁয়ে চলে আসছে, যাচ্ছে, গাছ ছুঁয়ে চলে আসছে, কিছুই হচ্ছে না। তো ওই বাসে একটা ভক্ত ছিল, মালায় জপ করছিল।
তো ও নামতে চাইছে না, ওকে জোর করে নামছে না, সবাই নেমেছে তুমিও নামো। জোর জবস্তি করে ওকে নামানো হয়েছে। আর যেই নামানো হলো, নেমে হেঁটে হেঁটে গাছের কাছে গেছে, বিশাল একটা বজ্র বিদ্যুৎ গাড়ির উপরে আছড়ে পড়ে গাড়িটা পুরো জ্বলে গেল। সমস্ত প্যাসেঞ্জার, ড্রাইভার বা কন্ট্রাক্টর সবাই একদম পুড়ে ছাই হয়ে গেল, বজ্রপাতে সবার মৃত্যু হল। তো সেখানে সিদ্ধান্ত দেওয়া হচ্ছে যে সমস্ত পাপী লোকেরা এক জায়গায় জড়ো হয়েছিল, যেহেতু ভক্তটা ওখানে বসে হরিনাম করছিল, যার ফলে এই বজ্রপাত কাউকে ওখান থেকে নিতে পারছিলেন না। যখনই ভক্তকে গাড়ি থেকে আলাদা করে দেওয়া হলো তখনই শেষ হয়ে গেল। এইগুলো একটা অশুভ কার্যকলাপের পরিণামের ইঙ্গিত বোঝানোর জন্য এই কাহিনীটি বললাম। তো বারো নম্বর শ্লোক, বাহ্যে বমুদ বাহ্যে বমুদ বিঘ্ন দৃশ্যমানে জনেন দক্ষস্য মুহুর্মহাত্মনঃ উৎপেতুরুৎপাততমা সহস্রশো ভয়াবহা দিবি ভূমৌ চ পর্যক ভূমৌ চ পর্যক। বহে বুমুদ বিঘ্ন দৃশ্যমানে জনেন দক্ষস্য মুহুর্মহাত্মনঃ উৎপতেরুৎপাততমা সহস্রশো ভয়াবহা দেবী ভূমৌ চ পর্যক। এইভাবে যখন নিজেদের মধ্যে সকলে নিজেদের মধ্যে আলোচনা করছিলেন, তখন দক্ষ পৃথিবীতে এবং আকাশে ভয়ঙ্কর সমূহ সমস্ত অশুভ ইঙ্গিত দেখতে পেল। এগুলো হচ্ছে অশুভ ইঙ্গিত। এই শ্লোকে দক্ষকে মহাত্মা বলে বর্ণনা করা হয়েছে। এই মহাত্মা শব্দটি ব্যাখ্যা করে বিভিন্ন ভাষ্যকার বিভিন্ন প্রকার বিভিন্নভাবে বর্ণনা করেছে। বীর রাঘব আচার্য, এই মহান ভাষ্যকার, বলেছেন যে এই মহাত্মা শব্দটির অর্থ হচ্ছে স্থির হৃদয়। দক্ষ এতই কঠোর হৃদয় ছিলেন যে তার প্রিয় কন্যা যখন প্রাণ ত্যাগ করতে উদ্যত হয়েছিলেন তখনও স্থির এবং অবিচলিত ছিলেন। এটাকে একটা স্থির হৃদয় বলা যায়। আমি যা বলেছি জেদি, আরেকটা কথা জেদি, তা করব। তিনি এত কঠোর হৃদয় হওয়া সত্ত্বেও তিনি যখন সেই বিশাল কৃষ্ণকায় অসুরটির প্রভাবে নানা রকম উৎপাত দর্শন করতে লাগলেন তখন তিনি বিচলিত হয়েছিলেন। মহাত্মন জনেন দক্ষস্য মুহুর্মাত্মন উৎপেতুরুৎপাত তমা সহস্র। এবং ভৌমচ পর্ষক মানে হচ্ছে চারিদিক থেকে একসঙ্গে উৎপাত সৃষ্টি হয়েছে। এই যে আমাদের করোনা গেল, কোন দেশ বাদ গেছে? চারিদিকে। এমন নয় যে ভারত বাংলাদেশ এরা গরিব দেশ, এদের করোনা দ্বারা আক্রান্ত হয়েছে। America, China, Japan, German, Europe, London, তারা উন্নত দেশ, তো সেই করোনার প্রকোপ থাবা তাদেরকে স্পর্শ করেনি। তারা উন্নত বুদ্ধিমত্তা, বৈজ্ঞানিক আবিষ্কারের দ্বারা করোনাকে আটকে দিয়েছেন না তো, বরং ওইসব দেশ বেশি আক্রান্ত হয়েছে। আমি গেছিলাম একাচক্র, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান বীরভূম, তার বৃন্দাবন। একাচক্র তো ওখানে বলছিলেন যে এখানে করোনার খুব একটা প্রভাব পড়বে। কেন না, গোবরের যে কি বলে অ্যান্টিসেপটিক সুগন্ধ আটকে দিয়েছে করোনা। করোনা টরোনা সব। আমরাও লকডাউনে ছিলাম না, আমরা সারাদিন খেটে খেয়েছি বাস।
সেজন্য এখানে বলছেন দক্ষস্য মোহর মহান, দক্ষের মতো জেদি মানুষটাকেও টলিয়ে দিয়েছেন। তবে শাস্ত্রে এখানে ওকে মহাত্মা বলে। মহাত্মা কেন? খুব জেদি। কেউ কেউ বলে করোনা কেন নাম জানো না? প্রচুর পরিমাণে লোকে পাপ করত, বিশেষ করে এই করোনা শুরু হয়েছে চাইনা থেকে, আর চায়না মানুষ পাপের চরম সীমাতে পৌঁছে গেছে। কি না খায় কি না বলে ওরা। শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম swami maharaj বলেন, ওরা আকাশে যা উড়ে উড়োজাহাজ ছাড়া সব খায়, মাটিতে যা চলে গাড়ি ঘোড়া ছাড়া সব খায়, জলে জল জাহাজ ছাড়া যা পায় তা খায়। তারপরে ভ্রূণ খাচ্ছে, অনেক নকল জিনিস সস্তা জিনিস বের করছে, প্লাস্টিক চাল, প্লাস্টিক কপি, মানে প্রতারণা থেকে শুরু করে জীবনের পাপ কর্ম থেকে শুরু করে কি না করছে। আর করোনা এসে তারা বলছে আর পাপ করো না, তাই জন্য করোনা। মোটামুটি দু তিন বছরে অনেককে জীবনকে পাল্টে দিয়েছে, অনেকের জীবন ধারা বদলে গেছে, অনেক পাপ কর্ম বন্ধ হয়ে গেছে। তারপরে বহু মানুষ নিজেকে সুরক্ষিত করার জন্য ধর্মমুখী হয়েছেন। এইসব হ্যাঁ করোনার দিব্য থাবাতে। আমি কয়েকদিন ধরে আমি গুরুদেবের কাছ থেকে একটা কাহিনী প্রতিদিন গুরুদেব বলছে যে একটা লোক, সে ভক্ত নয়, তার স্ত্রী ভক্ত, বাড়ির অন্যান্য সদস্য ভক্ত। তো স্ত্রী এবং অন্যান্য সদস্যরা বহুবার তাকে আবেদন করেছে তুমি মালা জপ করো, গীতা পড়ো, করতো না। তো একদিন সে স্বপ্নে দেখছে দেওয়াল থেকে একটা যমদূত বেরিয়েছে এবং তার সামনে আসে তার গলাটা টিপে দেওয়ার জন্য। হ্যাঁ না না না, আমি মরবো না, আমি মরবো না।
তার স্ত্রীকে নাম ধরে ডাকছে, আমার কোথা দাও, মালা দাও, জপ করবো, হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে হরে কৃষ্ণ। আর যমদূত আবার দেওয়ালের সঙ্গে মিশে গেছে। আর ঘুম থেকে উঠে স্ত্রীকে বলছে, আমাকে গীতা দাও, আমাকে জপমালা দাও, আমাকে একটা মালা পরিয়ে দাও। গুরুমহারাজ বলছেন, যেটা আমরা কয়েক বছর ধরে প্রচেষ্টা করেও তাকে জপ করাতে পারিনি, যমদূত কয়েক সেকেন্ডের ভিতরে তাকে ভক্ত বানিয়ে হাতে মালা ধরিয়ে চলে গেল। চাপে পড়ে লোকে, বহু লোক ভক্তির সঙ্গে যুক্ত হয়েছে, বহু লোক। আর সেই জন্য আমরা বলি এটা করোনা নয়, এটা হচ্ছে করুণা, ভগবানের করুণা। যেরকম এই যে আমাদের গীতা পড়লাম, গীতা মাধুরী ক্লাস, ভাগবত রসমাধুরী ক্লাস, এই তো গুরুদেবের অনুপ্রেরণায় করোনায় সবাই আমরা বাড়িতে আটকে পড়েছিলাম, তার ফলেই শুরু হয়েছে। সেখান থেকে অনেকের সঙ্গে আমরা যুক্ত হতে পেরেছি। কত অজানা মানুষ, অপরিচিত মানুষ, এখনো বহু লোক অপরিচিত যারা আমার ক্লাস শুনেন, আমি হয়তো চিনি না, তারা আমাকে চেনেন। তো যাই হোক, অমঙ্গল পরিস্থিতি যে বড় বড় মানুষকেও পথে নামিয়ে দিয়েছেন এই করোনা। আর এখানে সেই কথা বলা আছে, মহাত্মা দ্রক্ষের মতো এই পরিস্থিতিতে তিনি কেঁপে গেছেন। সেজন্য এখানে বক্তা মৈত্র ঋষি বলছে, মোহর মহাত্মনা উৎপেতর উৎপাত তমা সহস্র। চারিদিক থেকে এই উৎপাত দেখে স্থিরমতি সম্পন্ন কঠোর হৃদয় জেদি মানুষ এই দক্ষ মহারাজ ও কাঁপতে শুরু করেছে। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই সম্পর্কে মন্তব্য করেছেন যে কাউকে যদি মহাত্মা বলে সম্বোধন করাও হয়, কিন্তু তিনি যদি মহাত্মার লক্ষণ সমূহ প্রদর্শন না করেন, তাকে দুরাত্মা বলে বিবেচনা করতে হবে। এখানে দক্ষকে যে মহাত্মা বলা হয়েছে, এটা একটা ব্যঙ্গোক্তি।
ভগবদ্গীতায় নবম অধ্যায়ে ত্রয়োদশ শ্লোকে মহাত্মা শব্দে ভগবানের শুদ্ধ ভক্তকে বর্ণনা করা হয়েছে। মহাত্মানস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা। মহাত্মা ব্যক্তি যিনি হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত, অন্তরঙ্গা শক্তির দ্বারা পরিচালিত হন। অতএব দক্ষের মতো একজন অন্যায় আচরণকারী ব্যক্তিকে কিভাবে মহাত্মা বলা যায়? মহাত্মার মধ্যে দেবতাদের সমস্ত গুণ থাকা উচিত। তাই দক্ষের মধ্যে এই সমস্ত গুণগুলি অভাবের ফলে তাকে মহাত্মা বলা যায় না, তাকে বরং দুরাত্মা বলা যায়। এখানে দক্ষের গুণাবলী বর্ণনা করতে গিয়ে মহাত্মা শব্দটি ব্যঙ্গপূর্বক ব্যবহার হয়েছে। ব্যঙ্গ, আরে মহান ব্যক্তি। মহাত্মার প্রথম কাজ হচ্ছে সে ভগবানের ভক্ত। এবং তারপরে শ্লোকে বলতে মহাত্মার লক্ষণ কি? সততং কীর্তয়ন্ত মাম যতন্তশ্চ দৃঢ়ব্রতা। সততং সব সময় ভগবানের নাম কীর্তন করবেন আর যতন্ত যত্নের সহিত দৃঢ় ব্রতার সহিত ভজন করবেন। নম সন্তস্তু মাং ভক্ত্যা, আমাকে ভক্তি সহকারে প্রণাম করে। এগুলো হচ্ছে মহাত্মার লক্ষণ। আর জগতে যাকে মহাত্মা মহাপুরুষ এসব বলা হয়, এগুলো তো শুধু ব্যঙ্গোক্তি। পরমহংস, পরমহংস তিনি যিনি কেবল গীতা ভাগবতমের জ্ঞানে জীবনকে সমৃদ্ধ করেছেন। ব্যাসদেব হংসদের জন্য এই ভাগবতম লিখেছেন। আমার গুরুদেব বলেন প্রায় হংস মানে হচ্ছে যিনি দুধ জল মেশানো থাকলেও কেবল দুধটা গ্রহণ করবেন, জলটা ছেড়ে দেবেন, তাকে বলে মহাত্মা। পরমহংস, হংস, পরমহংস। এবং আমার গুরুদেব বলেন যে আমি চাই এবং আমার গুরুদেবও চেয়েছেন প্রত্যেক ভক্ত, কৃষ্ণ ভক্ত, তারা যেন পরমহংস হয়, এমনকি গৃহস্থরাও পরমহংস স্তরে যেন পৌঁছাত। কেমন হয় যে সন্ন্যাসী ব্রহ্মচারী পরমহংস হবে, পরমহংস।
তাই মহাত্মাদের ছাব্বিশটা গুণের কথা উল্লেখ করা হয়েছে চৈতন্য চরিতামৃতে, গীতাতে, ভাগবতে। চৈতন্য চরিতামৃতের কথা বলি, এটা একটু সরল আছে। কৃপালু অকৃতদহ সত্য সার সম, কৃপালু অত্যন্ত কৃপালু, কার সঙ্গে দ্রোহ করেন না। সত্য সার সম, সবার প্রতি সমান ব্যবহার, সত্য সার। নির্দোষ বদান্য মৃদু শুচি অকিঞ্চন, নির্দোষ, তিনি কোনো দোষের ভাগিদার নন। কৃপালু বদান্য, মহাপ্রভু মহাবদান্য, মৃদু খুব মৃদু, শুচি অন্তরে এবং বাহিরে শুচি, বাইরে স্নানাদি কার্যের মাধ্যমে শুচি, অন্তরে কেবল ভগবত চিন্তন এবং কারোর কুচিন্তা তিনি করেন না। অকিঞ্চন, তার কোনো বাসস্থান নেই। সর্বোপকারক শান্ত, তিনি সবার উপকার করেন, তিনি শান্ত। কৃষ্ণৈক শরণ, কৃষ্ণের ভক্ত। অকাম নিরীহ, তার কোনো কামনা বাসনা নাই, নিরীহ। স্থির বিজিত ষড়গুণ, ষড়গুণকে তিনি জয় করেছেন। মিতভোগ অপ্রমত্ত মানদ অমানি গম্ভীর করুণমাত্র কবি দক্ষ। তিনি মিতভোগ অপ্রমত্ত, মানদ সবাইকে মান এবং অমানি নিজে অমানি, গম্ভীর করুণ মৈত্র কবি, তিনি দক্ষ লেখক এবং দক্ষ আর মৌনী, সব কাজে তিনি এক্সপার্ট, দক্ষ। সেই সব গুণ হয় বৈষ্ণব লক্ষণ, সব কহা না যায় করি দিক দর্শন। কবিরাজ গোস্বামী বলছেন মহা।